আসসালামু আলাইকুম। অবশেষে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে মন্তব্য করেছে ভারত। আমরা সকলে অবগত আছি, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে, লিখিত আবেদন করা হয়েছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত খোলাসা করা হয় নাই শেখ হাসিনাকে তারা ফেরত দেবে কি দেবে না। অন্যদিকে আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছে, শেখ হাসিনা নিজ উদ্যোগে বাংলাদেশে প্রত্যাবর্তন করার চেষ্টা করছেন, মরিয়া চেষ্টা করছেন। তিনি যে কোনো সময় বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, প্রত্যাবর্তন করে তার বিরুদ্ধে যে সকল মামলা আছে সেগুলোর আইনি লড়াই করবেন। অবশেষে গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি শেখ হাসিনার ইস্যুতে মন্তব্য করেছেন। শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার ছয়ই অক্টোবর সকালে দিল্লি সাউথ ব্লকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন কথা বলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এখানেও কিন্তু স্পষ্ট হলো না ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কিনা। এর পূর্বেও কিন্তু এ ধরনের কথা ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো যায় কিনা। অর্থাৎ আজও প্রমাণিত হলো শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে কোনো প্রকার রিস্ক নিতে চাচ্ছে না ভারত। ভারত যখন মনে করবে সুবিধাজনক সময় আসবে, তখনই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিতে পারে। অন্যদিকে শেখ হাসিনা যদি নিজ উদ্যোগে বাংলাদেশে প্রত্যাবর্তন করে, শোনা যাচ্ছে একটি প্রতি বিপ্লব ঘটানোর সম্ভাবনা আছে। আওয়ামী লীগ সে চেষ্টা করছে একটি প্রতি বিপ্লব ঘটিয়ে এই ইউনূস সরকারকে বিতাড়িত করে, ইউনূস সরকারকে হটিয়ে আওয়ামী লীগ ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে এবং তার বিরুদ্ধে যে সকল মামলা আছেন সেগুলোর আইনি লড়াই করবেন। তবে একটা জিনিস পরিষ্কার বোঝা গেল, শেখ হাসিনাকে নিয়ে কোনো প্রকার ঝুঁকি নিতে চাচ্ছে না ভারত। ভারত সর্বদাই শেখ হাসিনার নিরাপত্তার কথা চিন্তা করছে। শেখ হাসিনার নিরাপত্তা নিয়ে তারা বিন্দুমাত্র ছাড় দিতে চাচ্ছে না। এই মুহূর্তে যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত দেয় ভারত, তাহলে অনেক কিছুই ঘটে যেতে পারে। শেখ হাসিনাকে নিয়ে অনেক রকম ঘটনা ঘটে যেতে পারে, যার কারণে এই ধরনের ঝুঁকি কোনো অবস্থাতেই ভারত নেবে না। বিক্রম মিশ্রির কথাতে এটি বোঝা যাচ্ছে। পূর্বেও বলেছে, এখনো বলছে ভারত পরীক্ষা নিরীক্ষা করে তারা দেখছে শেখ হাসিনাকে ফেরত পাঠানো যায় কিনা। অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত আনার যে চিন্তা ভাবনা এই অন্তর্বর্তী সরকার দেখছে, যে স্বপ্ন দেখছে, সেটি হয়তো কোনোদিন বাস্তবায়িত হবে না ভারত সরকার যদি উদ্যোগ না নেয় বা শেখ হাসিনা যদি নিজ উদ্যোগে বাংলাদেশে প্রত্যাবর্তন না করে, তাহলে এই সরকার দ্বারা শেখ হাসিনাকে ফেরত আনা আদৌ সম্ভব না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।